কি হাসনাত সারজিস ভাই,
প্রোপাগান্ডার চালানোর জন্য মনে করেন প্রতিনিয়ত নিজেরা নিজেরা হামলা করে আবার নিজেরা নিজেরাই ফেসে যাচ্ছে।
এদিকে শেখ হাসিনার ষড়যন্ত্রের শিকার হয় সারজিস হাসনাত, দেশে আবারও তাণ্ডব শুরু হয়েছে। অন্যদিকে সেনাপ্রধান নতুন বার্তা দিলেন, শেখ হাসিনার কপাল খুলে ডক্টর ইউনুসের কপাল পুড়ে।
ডক্টর ইউনুসের পর দেশের দায়িত্ব আওয়ামী লীগের কাঁধে। এই কথা শোনার পর যারা আওয়ামী লীগের সমর্থিত ব্যক্তি তারা খুশিতে নাচতে থাকবে।
প্রফেসর ইউনূস বলেছেন, বাংলাদেশের প্রস্তুত থাকা দরকার। দক্ষিণ এশিয়া এক সংকটকালের মুখে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে।
এইদিকে দেশের মধ্যে মহাতাণ্ডব চলতেছে এবং রাজপথ উত্তাল করে দেয় জনতা, এবং এইদিকে কিন্তু ডক্টর ইউনূস সমন্বয়ক তারাও কিন্তু।
দর্শক, মাত্র কয়েকদিন আগে আপনাদের সামনে সেনাবাহিনীর উদ্দেশ্যে আমার একটি আহ্বান ছিল। এই ইস্যুটি এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে স্পর্শকাতর, মানুষকে ভাবিয়ে তুলেছে।
বাংলাদেশ সেনাবাহিনী একটি সুশৃঙ্খলিত বাহিনী, মানে এর যেরকম সুনাম আছে দুর্নাম আছে। খরা, বন্যা, দেশ গঠনে তারা অনেক অগ্রণী ভূমিকা পালন করছে।
ভারত এত পরিমাণ প্রচার প্রচারণা, এত পরিমাণ বিষয়গুলোকে সামনে নিয়ে আসছে যে এই মুহূর্তে মিনিমাম লেভেলে একটা যুদ্ধ যদি পাকিস্তানের সাথে না করে তাহলে আমার মনে হয় যে ভারতের মান সম্মান ইজ্জত আর বোধহয় থাকবেই না। অপরদিকে পাকিস্তান এক ধরনের আত্মসমর্পণমূলক অবস্থানে আছে।
নির্বাচনে জিতে যেহেতু ক্ষমতায় কখনো তিনি যেতে পারবেন না, সেহেতু ডক্টর ইউনূস বরাবরই একটি অনির্বাচিত এবং দীর্ঘ সময় ক্ষমতা থাকার জন্য বিদেশিদের কাছে ধর্ণা দিতেন। এবারের জুলাই সন্ত্রাস তাকে সেই সুযোগ এনে দিয়েছে। কিন্তু দল হিসেবে বিএনপি কি করছে? তারা কেন তারেক রহমানকে দেশে ফেরানোর জন্য দুর্বার আন্দোলন করছে না? টেম্পো স্ট্যান্ড দখল করা থেকে শুরু করে রাষ্ট্র ক্ষমতার অনেকটাই তাদের হাতে এসেছে এবং তারা সেটাকে এনজয় করছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে অবস্থান করছেন, তখন দেশে তার নেতৃত্বে আস্থা জানিয়ে রাজপথে নেমেছে বাংলাদেশ আওয়ামী যুবলীগ। আয়োজিত এক বিশাল বিক্ষোভ মিছিলে রাজপথে মুখরিত হয় জয় বাংলা ও জয় বঙ্গবন্ধু স্লোগানে।
ক্ষমতা ছেড়ে চলে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন বলে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন।
হ্যাঁ, প্রতিনিয়ত অনেক ঘোষণা দেন ডক্টর ইউনূস। ইতিমধ্যে বিশাল একটি ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের রাজনৈতিক পরিস্থিতি ভয়াবহ দিকে গিয়েছে। ক্ষমতার চেয়ার এবং ক্ষমতা দখল নিয়ে বিভিন্ন নেতাকর্মী, বিভিন্ন রাজনৈতিক দল, সমন্বয়ক, উপদেষ্টা সবার মধ্যে ঝামেলা চলে এবং দেশের রাজনীতি বিভিন্ন দিকে ঘুরপাক খায়। এই নিয়ে আমাদের দেশকে নিয়ে মানে আন্তর্জাতিক মহলও খেপেছে। আন্তর্জাতিকভাবে অনেক পদক্ষেপ নেওয়া হচ্ছে বাংলাদেশের উপর। শেখ হাসিনার বিশাল একটি মানে সুযোগ আসে, সে দেশের মধ্যে ক্ষমতায় আসবে এবং এই নিয়ে ডক্টর ইউনূসের ঘোষণা বা সেনাপ্রধানের ঘোষণার পর নতুন অনেক তথ্য আসে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমরা অনেক ভিডিও পাই এবং অনেক ইম্পর্টেন্ট আলোচনা পাই। সবকিছু আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
কি পরিমাণ জাউরা আর কি পরিমাণ ইতর হইলে এই ধরনের ঘটনা ঘটায় কন্ত ভাই একটু বলেন।
এটা আসলে কত বড় জাউরার ঘরে জাউরা হইলে ভাই, সত্যি বলতেছি, আর বাপে জাউরা, ওই জাউরা, ওদের চোদ্দ গোষ্ঠী জাউরা ভাই, এটার জন্য আজকে এই অবস্থা। দেখেন আমার এই কথা অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু এই যে হাসনাত যে ভাই ঘটনাটা ঘটাইলো, কাজটা কি ঠিক করছে বলেন তো? কাজটা কি ঠিক করছে? আমরা তো এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম, ছিলাম না? কোনো না কোনো ভাবে এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম। কিন্তু যে ভাই একের পর এক বাংলাদেশের মানুষের আপনার আবেগ নিয়ে যাতে সবাইকে আবারও পুনরায় আপনার একত্র করতে পারে, এই যে একটা প্রোপাগান্ডার চালানোর জন্য মনে করেন প্রতিনিয়ত নিজেরা নিজেরা হামলা করে আবার নিজেরা নিজেরাই ফেসে যাচ্ছে। এই সমন্বয়কারীরা বা সমন্বয়ক হান্নান মাসুদ একটা কথা বলছিল যে মেট্রো রেলকে যদি আমরা না পড়াইতাম তাহলে ভাবেন দেশের কত বড় জঙ্গি এরা, দেশের অর্থনীতি কোথায় নিয়ে গেছে। এগুলা কি আমার আপনার বা আমাদের টাকা দিয়ে কি তৈরি হয়েছে না? বর্তমান বাংলাদেশে পুনরায় ঠিক একই লাইনে তাদের চলার চেষ্টা। এই যে মনে করেন হাসনাত যে হামলাটা ঘটাইলো, হামলা ঘটাতে না ঘটাতেই তাদের ব্যানার হাজির, শত শত পোলাপান হাজির, মানে জাস্ট দশ মিনিটে। আচ্ছা সবই কিছু আপনার মেনে নিলাম যে কি বলে দশ মিনিটে সব পোলাপান আইসা পড়ে, ওকে, বাট দশ মিনিটে এত বড় একটা ব্যানার কিভাবে তৈরি হয়ে যায় ভাই বলেন তো? এটা কি পসিবল? বর্তমান আমাদের বাংলাদেশের আইজিপি মানে পুলিশ কমিশনার বা সেনাবাহিনী থেকে বিশেষ করে আপনার পুলিশ কমিশনার, তারা বলতেছে যে এটাকে বিশেষ করে তদন্ত করে দেখা হবে। যদি আপনার হাসনাতের এটা যদি কোনো নাটকীয়তা থাকে তাহলে উনি গ্রেফতার পর্যন্ত হতে পারে, ওনাকে অবশ্যই এটার জবাবদিহিতা করতে হবে। উল্টো দিকে আপনার এই হাসনাত একটাবার ভাবেন, তার গাড়িতে চাবাটি দিয়ে বন্দুক দিয়ে গুলি করে। আচ্ছা যদি গুলি করতোই ভাই বন্দুক দিয়ে, তার গাড়ি কি বা গাড়ির গ্লাস কি বুলেট প্রুফ? তাহলে তিনি বেঁচে কিভাবে গেল? আচ্ছা দেখেন তো গাড়ির গ্লাসটা এত বড় ভুগলা, মানে চাপাটি দিয়ে আঘাত করছে, আর হাসনাতের অলরেডি শুধু হাতের এখানে মনে করেন একটা আঘাত পাইছে, আর পুরো শরীর তিনি সুস্থ। মানে ভাই নাটকের একটা সীমা থাকা দরকার। মানে দেখতেছে যে বর্তমান আপনার বাংলাদেশে মানে তাদের যে অবস্থান, এটা আস্তে আস্তে আপনার মিশে যাচ্ছে মাটির সাথে, আকাশের ধোয়ার সাথে মিশে যাচ্ছে, বাতাসের সাথে উড়ে যাচ্ছে তাদের দল, তাদের নামগন্ধ সবকিছু, তাদের অস্তিত্ব, তাদের অস্তিত্ব বর্তমান টিকিয়ে রাখার জন্য পুনরায় বাংলাদেশের মানুষের সাথে এই ধরনের বাটপারি। আমি সর্বশেষ একটা কথা বলতে চাই বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে। দেখেন ভাই, এই দেশটা তো আমাদের, তাই না? দেশের মানুষ আমরা, মানে আমরা একে অপরের ভাই বোন। দেশের অর্থনীতি যদি কিছু হয় আমাদের লোকসান হবে, এটা আমাদের গাড়ি থেকে যাবে। সরকার ট্যাক্স বাড়াই দিবে, ভ্যাট বাড়াই দিবে, আমাদের পকেট থেকে নিবে, ওই হাসনাত সার্জিসের পকেট থেকে নিবে না। আজকে যদি দেশের একটা ক্ষতি হয়, দেশের অর্থনীতি মনে করেন ধাক্কা খায়, ভাই সবচেয়ে বড় প্রবলেমে আমরা সাধারণ জনগণ পড়বো রে ভাই, আর কেউ পড়বে না। তো যারা নাকি বর্তমান এখন পর্যন্ত এনসিপির সাথে গেতাছেন ভাই, শুধুমাত্র চা সিঙ্গারা আর ওই যে বিরিয়ানি খাওয়ার জন্য, প্লিজ যাবেন না। কেমন? পাঁচই আগস্টে আপনারা গেছেন, হ্যাঁ আমরাও ছিলাম, অ্যাজ আ প্রবাসী আমরাও ছিলাম, বাট জীবনের সবচেয়ে বড় ভুল করছি ভাই। দেখেন প্রতিটা স্টেপে এখন বর্তমান তাদের অস্তিত্ব, তাদের দল, তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বাংলাদেশে বর্তমান আপনার নতুন করে একটা ধান্দাবাজি।
নির্বাচনে জিতে যেহেতু ক্ষমতায় কখনো তিনি যেতে পারবেন না, সেহেতু ডক্টর ইউনূস বরাবরই একটি অনির্বাচিত এবং দীর্ঘ সময় ক্ষমতা থাকার জন্য বিদেশিদের কাছে ধর্ণা দিতেন। এবারের জুলাই সন্ত্রাস তাকে সেই সুযোগ এনে দিয়েছে। কিন্তু দল হিসেবে বিএনপি কি করছে? তারা কেন তারেক রহমানকে দেশে ফেরানোর জন্য দুর্বার আন্দোলন করছে না? টেম্পো স্ট্যান্ড দখল করা থেকে শুরু করে রাষ্ট্র ক্ষমতার অনেকটাই তাদের হাতে এসেছে এবং তারা সেটাকে এনজয় করছেন। রাজনীতি একটি বিস্ময়কর অবস্থানে দাঁড়িয়ে আছে এখন। নিজের ক্ষমতায় দলটি আজ পর্যন্ত কোনো গণ আন্দোলন জমাতে পারেনি এবং এখন জুলাই সন্ত্রাসের অংশীদার হওয়ার জন্য তারা প্রাণান্ত চেষ্টা করেও তাদেরকে আবারও বিফলই হতে হচ্ছে। এই যেন শিশুদের খেলার মতো। বিএনপিকে সবাই দুধ ভাত মনে করছে, যদিও সরকারের সর্বত্র তারা লক্ষ্যমান বা দৃশ্যমান। অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে পুরো আইন অঙ্গন, সরকারের ভেতরে বাহিরে সর্বত্র তারা দৃশ্যমান এবং ক্ষমতাবান। কিন্তু দলটির সর্বোচ্চ নেতা তারেক জিয়া এখনো নির্বাসনে আছেন যুক্তরাজ্যে। তিনি কারামুক্ত, সাজা মুক্তি পেলেও কেন তিনি দেশে ফিরছেন না তা নিয়ে নতুন করে বিস্ময় জাগছে রাজনৈতিক মহলে। প্রশ্ন তুলছেন অনেকেই, কিন্তু উত্তরটি পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানের অনুপস্থিতি এক রহস্য, যা কোনো রাজনৈতিক থ্রিলারের চেয়ে কম নাটকীয় নয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দেশে ফিরছেন তার দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে, কিন্তু দীর্ঘদিন ধরে বিদেশে থাকা তারেক রহমান দেশে ফিরছেন না। প্রশ্ন উঠছে, তিনি কি গ্রেপ্তার হওয়ার ভয় পাচ্ছেন? অথচ বাস্তবতা হলো তার বিরুদ্ধে থাকা বেশিরভাগ মামলা প্রত্যাহার করা হয়েছে বা তিনি খালাস পেয়ে গেছেন। তাহলে কিসের ভয়, কার ভয়? আমরা এই ভয় নিয়ে একটু কথা বলি চলুন। তারেক রহমানের এই বিদেশে বসবাস প্রায় সতেরো আঠারো বছর হয়ে গেল, নয় কি? তিনি কিভাবে যুক্তরাজ্যে আছেন তা নিয়ে আওয়ামী লীগ আমলে প্রায় আলোচনায় উঠলেও এই আমলে আর সেসব বিষয়ে আলোচিত হয় না। বরং এই আমলে তিনি ফিরছেন না কেন, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আগে চলুন আমরা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক মেরুকরণগুলোকে একটু দেখার চেষ্টা করি।
ভারত এত পরিমাণ প্রচার প্রচারণা, এত পরিমাণ বিষয়গুলোকে সামনে নিয়ে আসছে যে এই মুহূর্তে মিনিমাম লেভেলে একটা যুদ্ধ যদি পাকিস্তানের সাথে না করে, তাহলে আমার মনে হয় যে ভারতের মান সম্মান ইজ্জত আর বোধহয় থাকবেই না। অপরদিকে পাকিস্তান এক ধরনের আত্মসমর্পণমূলক অবস্থানে আছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে আমরা যেটা বুঝছি। তবে ভারত তার জনগণকে খুশি রাখার জন্য করে যাচ্ছে একের পর এক ভিন্ন রকম ঘটনা। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে আপনার সামরিক বেসামরিক বাহিনীর বেশ কিছু আমরা মহড়া দেখেছি, কিন্তু আজকে যে দৃশ্যপট সামনে আসছে এবং আগামীকালকে থেকে যা ঘটতে যাচ্ছে, এতে শতভাগ ধরে নেওয়া যায় যে ভারত পাকিস্তানে হামলা করবে, ছোট হোক বড় হোক। এরপরে পাকিস্তান কি রিয়েক্ট দিবে, এই যুদ্ধের দীর্ঘায়িত্ব কতটুকু হবে সেটা সময় বলে দিবে।
ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক নির্দেশে দেশের সকল রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে সিভিল ডিফেন্স বা বেসামরিক প্রতিরক্ষা বিভাগগুলো এক মক ড্রিল বা যুদ্ধ পরিস্থিতি প্রস্তুতির মহড়া পরিচালনা করবে। আর কালকে থেকে ভারতের সব রাজ্যেই এই মহড়া আপনার পরিচালিত হবে। তো মহড়াটা কি? যে হঠাৎ যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হলে অথবা যদি বিমান হানা অথবা যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র হামলা হয় বা বন্দুকধারীদের হামলা হলে সাধারণ নাগরিকদের কি কি করণীয় এ বিষয়ে এই মহড়াতে আপনার শেখানো হবে। যেমনটা আমরা ইউক্রেন যুদ্ধের আগে দেখছি ইউক্রেনের জনগণকে এই ট্রেন করা হয়েছে, বা জার্মানিতেও এটা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষক এবং সাবেক কমান্ডো দীপাঞ্জন চক্রবর্তী বলছেন, যদি যুদ্ধ বাদে পাকিস্তানের সরি সামরিক বাহিনী তো থাকবেই, কিন্তু সাধারণ মানুষ তো বসে বসে দেখবে না, তাদেরও কিছু দায়িত্ব আছে। সেই সব দায়িত্ব স্মরণ করিয়ে দেওয়া এবং ট্রেন করাই হচ্ছে এই মহড়ার মূল উদ্দেশ্য। মহড়ার জন্য কতটা প্রস্তুতি নেওয়া হয়েছে তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই আপনার উচ্চপদস্থ কর্মকর্তারা বৈঠকও করেছেন। মহড়ায় কি হবে? ভারতের সরকার যে নির্দেশনা পাঠিয়েছেন তাতে দেশটির দুইশো চৌচল্লিশটি বেসামরিক প্রতিরক্ষা জেলার শহর থেকে গ্রাম সব এলাকাতেই আগামীকালকে একযোগে এই মহড়া চলবে। বিমান হামলা হলে ঠিকমতো সাইরেন বাজিয়ে সংকেত দেওয়া হচ্ছে কিনা, কন্ট্রোল রুম কিভাবে কাজ করবে, সবই মহড়ার সময়ে খতিয়ে দেখা হবে। বিমান বাহিনীর সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটাও এখানে খতিয়ে দেখা হবে। আবার সাধারণ মানুষের কি করণীয় হবে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক বেছে নেওয়া হচ্ছে। বিমান হামলা হলে ব্ল্যাক আউট বা সব আলো নিভিয়ে দেওয়ার মহড়াও হবে। অন্যদিকে বেসামরিক প্রতিরক্ষা বিভাগের কর্মীরা যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ নাগরিকদের নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়ার প্রশিক্ষণ ঠিকমতো আছে কিনা, আগুন লাগলে তা নেভানোর ব্যবস্থাপনা ঠিক আছে কিনা, অথবা উদ্ধার কাজগুলো ঠিকমতো করা যাচ্ছে কিনা সেটারও আপনার মহড়া চলবে। গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোকে অতি দ্রুত রং করে ক্যামোফ্লেজ করে দেওয়ার একটা মহড়াও চলবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে জেলার সরকারি কর্মকর্তা, বেসামরিক প্রতিরক্ষা বিভাগের স্বেচ্ছাসেবক, home guard, national cadet corps বা এনসিসির ছাত্রছাত্রী সহ নেহেরু যুব কেন্দ্র এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও এই মহড়ায় অংশ নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে আমরা যতটুকু বুঝছি যে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় যে মহড়া চলছে, যে বিমান হামলার সাইরেন বাজলেই স্কুলের ছাত্রছাত্রীদের টেবিলের নিচে চলে যেতে বলা হচ্ছে। নাগরিকরা যে বিষয়গুলো খেয়াল রাখবে যে কোথাও বন্দুকধারীদের সাজানো হামলার মতন পরিস্থিতি যদি হয় সেক্ষেত্রে কিভাবে এটাকে ডিল করবে। সরকার মনে করে সরকার মনে করিয়ে দিচ্ছে শুধু সরকারি ঘোষণার দিকেই যেন মানুষ নজর রাখে, আতঙ্কিত না হতেও বলা হয়েছে মানুষকে। আহ যান চলাচল নিষিদ্ধ করে দেওয়া হতে পারে। তো আপনি আয়োজনটা বুঝছেন তো, মানে ভারত একটা হামলা কিন্তু চালাবে এবং এটা যে কোনো মুহূর্তে চলতে যাচ্ছে।
সেনাবাহিনীর উদ্দেশ্যে আমার একটি আহ্বান ছিল, যে ইস্যুটি এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে স্পর্শকাতর, মানুষকে ভাবিয়ে তুলেছে, রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে আসলে করিডোর দেওয়ার বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে কিনা, প্রতিটি মানুষ উদ্বেগের মধ্যে। সেই জায়গা থেকে আহ্বান জানিয়েছিলাম সেনাবাহিনী যেন তার অবস্থানটি পরিষ্কার করে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেন সেনাবাহিনীর পক্ষ থেকে তারা কি চায় সেই জিনিসটি মানুষের সামনে যেন তুলে ধরেন।
যেহেতু যে বাহিনীর কাজ প্রতিরক্ষার, সেই প্রতিরক্ষাই যেন হুমকির মধ্যে না পড়ে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যেন হুমকির মধ্যে না পড়ে, সেই জায়গা থেকে তো নিশ্চয়ই সেনাবাহিনী সিদ্ধান্ত নেবে। তারা তো আর কোনো ধরনের হঠকারী সিদ্ধান্ত নেবে না নিশ্চয়ই। এবং এই জায়গা থেকে আমি যতটুকু জানতে পেরেছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি নিজে এই ধরনের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে। তবে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের, সিনিয়র অফিসারদের একটি অংশ চান না এটি যেন করা হয়। তাদের অনেক ধরনের যুক্তি থাকতে পারে, তাদের অনেক ধরনের চিন্তাভাবনা থাকতে পারে, তাদের মধ্যে যে একটা বিভক্তি সৃষ্টি হয়েছে, আমি সেই শব্দটি উচ্চারণ করতে চাই না, বিভক্তি শব্দটা, তবে মতবিরোধের সৃষ্টি হয়েছে। অনেকের ধারণা, অনেকে বলতে চান যে সেখানে সেনাবাহিনী সরব উপস্থিত থাকলে সীমান্ত পাহারায় আরো জোরদার করা যাবে, এ ধরনের কিছু যুক্তি থাকতে পারে। কিন্তু আমি এ প্রশ্নও তুলেছিলাম এই আহ্বান জানানোর আগে, সেনাবাহিনীর অবস্থানটি তারা যেন জানায়, এই আহ্বান জানানোর আগে এই প্রশ্ন তুলেছিলাম, আমাদের এখন যিনি বা সরকারের যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তাকে কি কারণে, কি উদ্দেশ্যে এই পদে বসানো হলো? তিনি তো ছিলেন রোহিঙ্গা বিষয়ক অগ্রাধিকার সম্পর্কিত বিশেষ দূত, কেন তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দেওয়া হলো, করা হলো যুক্তরাষ্ট্রের পাসপোর্ট হোল্ড করা সত্ত্বেও? এবং প্রশ্ন তুলেছিলাম যে এই ধরনের পদে নিয়োগ দেওয়ার আগে সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু এই মুহূর্তে তো সেনাবাহিনী একটি ভাইটাল রোল রয়েছেন রয়েছে এবং সেনাপ্রধানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অন্তত বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের।
যে প্রস্তাব সামনে আসছে আর যারা এই প্রস্তাবটা দিচ্ছেন অনেকে এক বাক্যেই বলতেছেন এটাও আসলে সরকারের সিডি অথবা এনসিপির বিসি টিম, কারণ এই প্রস্তাব কোনোভাবেই বিএনপি জীবনেও মাইনা নিবে না। আজকে বেগম খালেদা জিয়ার বাংলাদেশে আসা এবং কি ডাক্তার জোবাইদা রহমানের বাংলাদেশে আসার পর যে দৃশ্যপট সারা বাংলাদেশ দেখছে, এতে কোনোভাবে সন্দেহ নাই যে নির্বাচন হইলে বিএনপি একাই ক্ষমতায় যাবে। সো বিএনপি কোনোভাবেই এই মুহূর্তে ক্ষমতাকে ভাগাভাগি করা অথবা জামাতকে সাথে নেওয়া অথবা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাবে, মনে হয় না বিএনপি আসলে এই ধরনের সিদ্ধান্ত নিবে। বিএনপি ক্ষমতায় গেলে দুইটা জিনিসই হবে, হয়তো জনাব তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী হবেন, বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট হবেন, অথবা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, তারেক রহমান প্রেসিডেন্ট হবেন। এর বাইরে এইসব পদে ডক্টর ইউনূসকে জীবনও বিএনপি বসাবে না, অন্য কোনো দলও বসাবে না, এটাই হচ্ছে বাস্তবতা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছে নতুন দল জাতীয় ঐক্য এবং সংহতি পরিষদ। আমি এই দলের নাম শুনি নাই, আজকে শুনলাম। নাম না শোনার কারণ হচ্ছে পাঁচই মে তারা জাতীয় প্রেস ক্লাবে আত্মপ্রকাশ করেছে নতুন এই রাজনৈতিক দলটি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের বর্তমান পরিস্থিতি। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এখানে দেশের রাজনীতি নিয়ে বিভিন্ন দিকে ঘুরপাক খায়, সমন্বয়ক উপদেষ্টা তাদের নিয়ে কথা হয়, নির্বাচন নিয়ে কথা হয়, অন্যদিকে শেখ খালেদা জিয়া যে দেশে আসছেন তাকে নিয়ে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে এবং তাদের বক্তব্যগুলো দেখে আপনারা কি বুঝেছেন এবং এইগুলোর সাথে আপনারা কি একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।